যারা অফরোডিং করতে চান কিন্তু মনের মতো কোনো ভেহিকেল পাচ্ছেন না বা কোনো বাগি পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই বাগিগুলো ইনপুট করা। এটাতে সাথে আমরা প্রোভাইড করছি 200 cc oil cool engine. আপনি যত ভাঙাচোরা রাস্তায় ইউজ করেন না কেন, আপনি ওটা ফিল করতে পারবেন না যে আপনি ভাঙাচোরা রাস্তায় ইউজ করতেছেন। রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে সিটটা কিন্তু গর্জিয়াস লাগে।
মানে এক কথায় আবার সিট বেল্টও কিন্তু আছে প্রত্যেকটা,
হ্যাঁ, সিট বেল্টও আছে, দুইটা সিটের সাথে সিট বেল্ট দেওয়া আছে।
তার মানে অলমোস্ট প্রায় 40,000 টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর এটাতে ইঞ্জিন ইউজ করা আছে 270 সিসি হোন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন। হোল বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস দিব আমরা। নভেম্বর মাস উপলক্ষে এটাতেও 30,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি ব্রেভস মোটরসে। আর এখানে আসার কারণ হচ্ছে নভেম্বর মাস জুড়ে এই যে Buggy Car যেটাতে আমি বসে আছি এবং ওই পাশে রয়েছে Go Kart, ওই দুইটার উপরেই কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 5 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো যারা আসলে এগুলো কেনার জন্য খুঁজতেছেন কোথায় পাওয়া যায়, আমরা সেগুলোর ব্যাপারে ডিটেলস বলবো, পাশাপাশি এটার ব্যাপারে একটু সংক্ষেপে আলোচনা করব। বাগি কারে কি কি ধরনের আপনারা ফিচার পাবেন সব কিছু জানতে পারবেন আজকের এই পুরোটা ভিডিও জুড়ে। তো এগুলোর ব্যাপারে ডিটেলস জানার জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে মিলন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে 54/5/1 নর্থ পীরের বাগ, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা।
ওকে, যারা আসলে এগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই শোরুমে আসতে পারেন। আর আমরা কিন্তু দেখাবো সব কিছু ডিটেলস, তাই ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন পুরো ভিডিওটি। তো মিলন ভাই, তো আমরা যেমনটা ভিডিওতে বলছিলাম যে ধামাকা অফার তো থাকবেই, তো অফার বলার আগে বা প্রাইসগুলো বলার আগে আমরা একটু ফিচারগুলো সম্পর্কে জানতে চাই।
জি শিওর।
ওকে,
এটা হচ্ছে আমাদের বাগি স্পোর্টস এডিশন। আর এটাতে সাথে আমরা প্রোভাইড করছি 200 cc oil cool engine. এটা নিয়ে আপনি অফরোড অনরোড দুইটা জায়গায় ইউজ করতে পারবেন, তবে অফরোড ইউজ করলে এটার ফিলটা বেশি পাবেন।
আচ্ছা, মেইনলি ফোকাসটা করা হয়েছে অফরোডের জন্যই।
হ্যাঁ হ্যাঁ, আসলে
টায়ারগুলো দেখে তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে অফরোডের জন্যই মেইনলি টায়ারগুলো ইনস্টল করা আছে এখানে।
আর আমরা যে টায়ারটা প্রোভাইড করছি এটা হচ্ছে 25 ইঞ্চি অফরোড টায়ার।
আচ্ছা,
টায়ার কিন্তু আমাদের সবগুলো টায়ার টিউবলেস টায়ার। হ্যাঁ হ্যাঁ, আর এই টায়ারটা হচ্ছে আমাদের এটিভি বা ইউটিভির ক্ষেত্রে বিগ সাইজের টায়ার, 25 ইঞ্চি।
টিউবলেস, ওকে। আচ্ছা
আমরা সেই বিগ সাইজের টায়ার দিয়ে প্রোভাইড করছি।
আচ্ছা, কেউ যদি চায় যে অন রোড টায়ার লাগাবে সেটাও তো সম্ভব, আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেটা পসিবল। হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলোর পার্টস কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা শুরুতে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাই দিই।
হ্যাঁ, যত A to Z spare parts আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
দেখতেই পাচ্ছেন এখানে হিউজ কালেকশন আছে। আর এ পাশেও কিন্তু অনেক ধরনের টায়ার থেকে শুরু করে যা যা লাগে আর কি সব কিছু কিন্তু ভাইদের কাছেই পাবেন। ওকে, তারপরে ভাই আর একটু ডিটেলস বলেন, এখানে কয়জন বসা যাবে?
এটা অ্যাডাল্ট 2 পার্সন বসতে পারবেন।
2 পারসন।
হ্যাঁ, আর এটা কিন্তু ফুললি অটোমেটিক, এটা যে কোনো বয়সের লোকে ইউজ করতে পারবে এটাকে।
ওকে, সিটগুলো দেখতে পাচ্ছেন একদম স্পোর্টস যে কার থাকে না, স্পোর্টস কারের মতোই কিন্তু আপনারা সিটগুলো পাবেন।
জি।
তো ভাই সিটগুলো আসলে কি দিয়ে তৈরি ভাই?
আচ্ছা, সিটগুলো হচ্ছে আমাদের ফুললি লেদার সিট পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে সিটটা কিন্তু গর্জিয়াস লাগে।
আচ্ছা, মানে এক কথায় আবার সিট বেল্টও কিন্তু আছে প্রত্যেকটা।
হ্যাঁ, সিট বেল্টও আছে, দুইটা সিটের সাথে সিট বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, একদম টোটালি স্পোর্টস কারের একটা ফিল পাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ,
আর এটা কিন্তু স্পোর্টস এডিশনই আসলে।
এটা মূলত স্পোর্টস এডিশনে আমাদের।
হুম
এটা মূলত আমরা ইনপুট করেছি যারা অফরোডিং করতে ভালোবাসেন, যারা অফরোডিং করতে চান কিন্তু মনের মতো কোনো ভেহিকেল পাচ্ছেন না বা কোনো বাগি পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই বাগিগুলা ইনপুট করা।
হুম ওকে,
আর আমাদের বাগিগুলা দেখতে কিন্তু খুবই গর্জিয়াস।
হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ, আর আপনি চাইলে কিন্তু এটাতে যে কোনো রোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সারা বিশ্বে তো মনে হয় কোনো রেজিস্ট্রেশন হয় না।
না ভাইয়া, এটা ওয়ার্ল্ডে কোনো কান্ট্রিতে রেজিস্ট্রেশন নাই, তবে আমাদের বাংলাদেশের জন্য ঢাকা সিটির বাহিরে সব জায়গায় ইউজ করা যায়, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, কোনো প্রবলেম হবে না। ওকে, আচ্ছা এটার একটু হেডলাইট নিয়ে একটু আলোচনা করি।
আচ্ছা, এটাতে ডুয়েল হেডলাইট আছে, ফুললি এলইডি হেডলাইট, এবং কি ইন্ডিকেটারও ইনস্টল করা আছে।
সবগুলো এলইডি?
হ্যাঁ, সবগুলো এলইডি।
ওকে, ঠিক আছে, মানে এক কথায় পুরো এলইডি সেটআপ পাচ্ছেন। আর এখানে প্রোটেকশনের জন্য উইন্ডশিল্ড যেরকম স্পোর্টস, হ্যাঁ দেওয়া আছে।
উইন্ডশিল্ড দেওয়া আছে।
আচ্ছা, উপরে কি এরকমই থাকে বা কেউ যদি মডিফাই করে চায়?
হ্যাঁ, কেউ যদি মডিফাই করে আরও নিজের মতো করে কাস্টমাইজ করতে চায় সেটাও করতে পারবে তারা।
ওকে, ঠিক আছে।
আর যেটা দেওয়া আছে এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ?
জি, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ব্রেকিং সিস্টেম সম্পর্কে একটু ধারণা দেন।
এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর রেয়ার সাইডে আছে আপনার ডাবল ডিস্ক, সামনে দুই চাকায় দুইটা ডিস্ক আছে এবং কি পিছনে সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, আর সাসপেনশনগুলো দেখতেই পাচ্ছেন।
সাসপেনশন হচ্ছে আপনার হাইড্রোলিক মনো সাসপেনশন, এটাকে ইয়ার সাসপেনশন বলা হয়।
আচ্ছা, তো আশা করি খুব একটা ঝাঁকি অনুভব করবেন না, যেহেতু সাসপেনশনগুলো অনেক মোটা এবং
যেহেতু এটা অফরোড বাগি, আপনার ঝাঁকির কোনো চিন্তা নাই।
আচ্ছা,
আপনি যত ভাঙাচোরা রাস্তায় ইউজ করেন না কেন আপনি ওটা ফিল করতে পারবেন না যে আপনি ভাঙাচোরা রাস্তায় ইউজ করতেছেন।
ওকে, ঠিক আছে। তো এটার হচ্ছে তিনটা কালার হবে, তাই তো?
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এই পাশে হচ্ছে রেড কালারটা দেখতে পাচ্ছেন। রেড কালারটা অবশ্য ক্যামেরাতে খুব সুন্দর দেখা যায়। আর এই পাশে রয়েছে ব্লু কালারটা। তো কার কাছে কোন কালারটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা যার যেটা পছন্দ কিনতে পারেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে। আর যেমনটা ভিডিও শুরুতে বলছিলাম যে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ভাই, প্রাইসটা একটু তাহলে এবার একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের বাগির রেগুলার প্রাইস হচ্ছে 5,30,000 টাকা।
আচ্ছা,
সো নভেম্বর মাস উপলক্ষে আমাদের নভেম্বর পুরাটা মাস জুড়ে থাকছে 30,000 টাকা ডিসকাউন্ট বাগির জন্য, ঠিক আছে?
ওকে,
আর হচ্ছে স্পেশালি যারা আমাদের সজীব ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য 5 থেকে 10,000 টাকা ক্যাশব্যাকের সুবিধা আছে, আরও এক্সট্রা থাকবে সেটা।
মানে আরও এক্সট্রা থাকবে এটা, তার মানে অলমোস্ট প্রায় 40,000 টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে পুরো নভেম্বর মাস পর্যন্ত, তাই তো?
জি, পুরো নভেম্বর মাস পর্যন্তই থাকবে।
ওকে, যারা আসলে কিনতে যাচ্ছেন খুব বেশি কিন্তু সময় নাই, আপনারা দ্রুত যোগাযোগ করেন, কারণ এখানে কিন্তু স্টক খুব বেশি নাই।
হ্যাঁ, আমাদের স্টকও খুব সীমিত আছে।
যারা ইন্টারেস্ট আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যারা
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে।
ওকে, আপনাদের যদি আরও কোনো কিছু ডিটেলস জানার থাকে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা ডিটেলস বলে দেবে।
জি
ঠিক আছে ভাই, তো মোটামুটি Buggy Car সম্পর্কে একটা ধারণা আপনারা পেয়ে গেছেন। তো এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Go Kart, যেটাকে রেসিং কার বলা যেতে পারে, রেসিং কারই বলে আসলে।
হ্যাঁ, রেসিং কার।
তো এটার ব্যাপারে একটু সংক্ষেপে বলেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেসিং কার ডুয়েল সিট। আমাদের কাছে সিঙ্গেল সিটার্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এটাতে ইঞ্জিন ইউজ করা আছে 270 সিসি হোন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন।
270 সিসি, ওয়াও, তাহলে তো পাওয়ার তো সেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 270 সিসি। হ্যাঁ হ্যাঁ, সেই পাওয়ার। এটা টপ স্পিড পাবেন আপনার 85 কিলোমিটার পার আওয়ার।
আচ্ছা, আর এগুলো তো আসলে কিন্তু সব জায়গায় চালাতে পারবেন না।
হ্যাঁ, এটার জন্য এক্সট্রা একটা ট্যাগ তৈরি করতে হবে নিজেদের জন্য।
হ্যাঁ, ট্রাক লাগে। হ্যাঁ, যারা আসলে এটার ব্যাপারে জানেন তাদেরকে তো আর নতুন করে বলার কিছু নাই, আর যারা জানেন না তাদেরকে বলি ভাই, এগুলা অনেকে কমেন্ট করেন আমাদের ভিডিওতে যে ভাই এটা কোথায় চালাবো।
হ্যাঁ,
এটার জন্য ভাই আপনারা মানে বাংলাদেশের অন্য কোথাও চালাতে পারবেন না, আপনাকে অবশ্যই রেসিং ট্র্যাক থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা আপনার বাংলো বাড়ি বা হচ্ছে আপনার রিসোর্টে যদি এটা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে একটা এক্সট্রা একটা ট্র্যাক তৈরি করে সেখানে আপনার এটা ইউজ করতে হবে।
সমান একদম থাকে। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এটা কিন্তু সবার জন্য না, সেটা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন। অ্যাকচুয়ালি যারা বিজনেসম্যান তাদের জন্য কিন্তু এটা বেশি উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, যারা মূলত বিজনেস করতে চাচ্ছেন যে আপনি কিছু বাগি বা এটিভি বা Go Kart একটা ট্যাগ তৈরি করবেন সেখানে বিজনেস পারপাস, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম,
এবং কি আমরা হোল বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস দিব।
ওকে,
আমরা যে প্রাইসে আপনাকে ইউনিট প্রোভাইড করব, সেকেন্ড কোনো পার্সন সে প্রাইসে আপনাকে প্রোভাইড করতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম, আচ্ছা ঠিক আছে। তো সেই চ্যালেঞ্জটা আমরা একটু জানি, মানে কিরকম প্রাইস আসবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 5,65,000 টাকা।
আচ্ছা,
সো আমরা নভেম্বর মাস উপলক্ষে এটাতেও 30,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি,
তার মানে 30,000 টাকা ডিসকাউন্ট করলে 5,35,000 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
5,35,000।
এটা কিন্তু 270 সিসি। আপনারা এটা কম্পেয়ার করবেন না অন্যান্য ব্র্যান্ডের সাথে বা অন্যান্য যেগুলো আছে সেগুলোর কিন্তু সিসি হয়তো কম থাকতে পারে, প্রাইসে কম বেশি হবে কিন্তু এই জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে ডুয়েল সিটার্স যার কারণে আছে, ডুয়েল সিটের কারণে হয়তো একটু প্রাইসটা বেশি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আর সিঙ্গেল সিট যেটা আছে সেটাতেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল সিটার্স হবে আপনার 200 সিসি ইঞ্জিন।
আচ্ছা, তো ওইটার প্রাইসটা কিন্তু অবশ্যই এটার থেকে কম হবে।
হ্যাঁ, আসলে প্রাইসটা আহামরি খুব একটা ডিস্টেন্স না, সিমিলারই হবে আর কি, হয়তো 20,000 30,000 টাকা ডিস্টেন্স হবে এই আর কি।
আচ্ছা, কাছাকাছি। আচ্ছা, যেহেতু সব কিছুই সেম, শুধু সিট একটা থাকতেছে আর ইঞ্জিনটা একটু পাওয়ারফুল কম হচ্ছে এই, তাছাড়া বাকি সব কিছু কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আসলে হ্যাঁ,
লুকিং বা পাওয়ার, মানে পাওয়ারটা আপনার দেখতে বা ইউজ করতে যে কমফোর্টেবল বা যে ফিলটা পাবেন, সবগুলাই সেম সিমিলার ফিল পাবেন, সিঙ্গেল সিটার আর হচ্ছে ডুয়েল সিটারে।
হুম হুম, ওকে, তো আশা করি এই Go Kart সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। আসলে কাদের জন্য এটা ভালো হবে সেটা আমরা অলরেডি বলে দিছি। আর যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো মিলন ভাই, ভিডিও শেষ করার আগে একটু বলে দেন যে আসলে আপনাদের শোরুমের ঠিকানাটা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 54/5/1, উত্তর পীরের বাগ, 60 ফিট রোড, মিরপুর 2।
ওকে, আচ্ছা, ভাইদের কাছে
আমাদের এটা মিরপুর 10-এর পাশে, আর এদিক দিয়ে যদি আসতেছেন আগারগাঁ পাসপোর্ট অফিসের পাশে আমাদের হচ্ছে উত্তর পীরের বাগ পড়বে, 60 ফিট রোড।
ওকে, তো ভাইদের নাম্বার দেওয়া থাকলো, যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ভাইদের কাছে শুধুমাত্র এইটা তা না, আরও অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন ATV quad bike বলে, এটা হচ্ছে 125 সিসি। তো সেটা নিয়ে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি, তো সেটার জন্য অবশ্যই নেক্সট ভিডিওটা আপনারা চেক আউট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।